ইস্তেমার দ্বিতীয় ধাপে আজ তেইশটি বিবাহ সম্পন্ন হয়েছে এ নিয়ে আমাদের দুই ধাপের হজতুলামা এগ্রামে তত্ত্বাবধানে সুরাইনের অধীনে এবং জাতীয় বিশ্ব ইস্তেমায় মোট ছিয়াশিটি বিবাহ সম্পন্ন হলো বিবাহ একটি শূন্য তামাল নবী সাল্লাম কথা বলেছেন যার মোটামুটি এরকম তোমাদের ভিতরে যার সামর্থ্য আছে সেজন্য বিবাহ করে যার সামর্থ্য নাই সেজন্য রোজা রাখে বিবাহ মানুষের ইমানকে মজবুত করে মানুষকে গুণা থেকে বাঁচায় আমাদের টঙ্গিতে সবসময় এই বিবাহের আমলটি সম্পন্ন হয় আমাদের ভারতের জুবাইরুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী উনি এই বিবাহের আমল সম্পন্ন করে আসছিলেন ওনার ইন্তেকালের পরে অর্থাৎ দুই হাজার পর থেকে মারোনা জুহাইরুল হাসান দামাদ বরকত হুম উনি আমাদের মুরব্বী এই বিবাহের আমলটি সম্পূর্ণ করছেন তো আমাদের এখানে মেয়ের পক্ষ থেকে মেয়ের অভিভাবক বা মেয়ের বাবা এজেন্ডা বা সম্মতি নিয়ে আসে এবং ছেলের পক্ষ থেকে ছেলে ছেলের অভিভাবক থাকে অমুকের মেয়েকে এত টাকা বিবাহ প্রস্তাব দিলাম নিকট ছেলে রাজি বলে আলহামদুলিল্লাহ এইভাবে বিয়ে হয়ে যায় এরপরে বিয়ের পরে আমাদের যিনি বিয়ে পড়িয়েছেন উনি ক্ষুদা পড়েন এবং ওনাদের জন্য দোয়া করেন এবং ছেলেদের পক্ষ থেকে সুনদ হিসেবে খেজুর ছিটানো হয়